বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ পর্যায়ক্রমে নিম্নচাপে রূপ নিতে পারে, সেখান থেকেই ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড়, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। বুধবার এই তথ্য নিশ্চিত করেছে বিট ব্লিউটি। সংস্থাটি জানায়, উত্তর মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট এই লঘুচাপের প্রভাবে সেখানে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এর ফলে দেশের অভ্যন্তরে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারছে না এবং মেঘগুলো লঘুচাপের আশেপাশে পুঞ্জীভূত হচ্ছে। বর্তমানে মেঘের পরিমাণ কম থাকায় তীব্র রোদ পরিলক্ষিত হচ্ছে। তবে সংস্থাটি আরও জানিয়েছে, আজ রাতেই দেশের পূর্বাঞ্চল দিয়ে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে। লঘুচাপের উত্তর দিকের অক্ষরেখা এবং দক্ষিণ চীন সাগর থেকে আসা একটি পালসের সম্মিলিত প্রভাবে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিট ব্লিউটি ধারণা করছে, আগামী দুই তিন দিনের মধ্যে এই লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ এবং পরবর্তীতে নিম্নচাপে পরিণত হতে পারে। লঘুচাপের উত্তর দিকের অক্ষরেখা এবং দক্ষিণ চীন সাগর থেকে আসা একটি পালসের সম্মিলিত প্রভাবে আজ রাতেই দেশের পূর্বাঞ্চল দিয়ে বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে।